channel. সবাইকে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজকে অনেক ভালো আছি। আজকে হলো বুধবার, সকাল এখন সাড়ে আটটা বাজে। অভিনব স্কুল চলে গেছে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। বাসি কাজের অর্ধেক তো রাতেই করে রাখা হয়, রান্নাঘরের কাজটা বিশেষ করে। সকালবেলা উঠে ঝাড় পোছ হয়, সিঁড়ি ধোয়া হয়, এগুলোও হয়ে গেছে। ঘর মোছা হচ্ছে না দুদিন ধরে, ওয়েদার ভালো না, শরীরও ভালো না। এই কাজটা আপাতত বন্ধ রাখা আছে। পিঙ্কুবাবু বলছে যে ঠান্ডার মধ্যে ঘরে এগুলো আর মুছো না, এমনি শরীর ভালো না, এক একটা কাজ এক দুদিন তিন দিন পরে করলে কোনো অসুবিধা নেই, কখনো সখনো বাদ দিতে হয়। ঠিক আছে চলো, তো চলো এখন থেকে শুরু করি, দেখতে থাকো তোমরা, সাথে থাকো, ভালোবাসা নিয়ে ভালোবাসা দিয়ে শুরু।
চলো রান্নাঘরে চলে এলাম। ফুলকপি আলু ভাজা করব, কেটে নিয়ে জলে ফেলবো। এদিকে বেগুন কেটে নুন আর চিনি মেখে রেখে দিয়েছি অলরেডি। তোমরা কি হলুদ দাও বেগুন ভাজায়? কমেন্ট করে জানিও। এদিকে চালটাও ভিজিয়ে দিয়েছি, কারণ নুন চিনি দিয়ে বেগুন ভাজাটা করলে খেতে বেশি টেস্ট হয়, মিষ্টি মিষ্টি লাগে, দুর্দান্ত লাগে খেতে, ভাত হোক পরোটা হোক যে কোনো জিনিস দিয়ে। আর এদিকে ফুলকপি আলু ভাজা করব বলে কেটে নিচ্ছি। ফুলকপিটা বড্ড ফুটে গেছে জানো তো, তো ওই কারণে এটা তরকারি করলে একদমই ভালো লাগবে না। ফুলকপি আলু ভাজাটাই আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খেতে। আমার মানে আমি এসে থেকেই দেখেছি তরকারির থেকেও ফুলকপি আলু ভাজাটাই দেখি এরা বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে। যার জন্য আমি এই বেশি ফুটে গেছে আরও তরকারি আর করবো না, ফুলকপি আলুটাও ভাজা করে ফেলবো। আর ওদিকে বেগুন ভাজা করব। আবার লাফাটা রয়েছে আগের সপ্তাহ থেকে ফ্রিজে, ওটাও কেটে ভাজা করে ফেলতে হবে, তা না হলে ওটা নষ্ট হয়ে যাবে। অলরেডি দু একটা সবজি শরীর খারাপের জন্য নষ্ট হয়ে গেছে, কারণ যতই ছেলেরা করুক না কেন তারা তো আর অতটা করতে পারে না গুছিয়ে না। তারা হয়তো সময়টাকে মানে উদ্ধার করে দিতে পারে, সাময়িকভাবে কিছুটা যেটুকু তোলার সেটুকু তুলে দিতে পারে, পুরোটা কিন্তু তারা তুলে দিতে পারে না। দেখো কেমন কুয়াশা পড়ছে আজও। দাদাভাই জল আনতে গেছিলো, এই কুয়াশার মধ্যেই জল নিয়ে এলো। ওখানে যেন কি একটা দেখছিল। তো যাই হোক, ওয়েদারের অবস্থা খুবই খারাপ, যার জন্য ঘরে ঘরে সবার সর্দি কাশি জ্বর লেগেই আছে। আবার অনেকের তো শুনছি ডায়রিয়াও হচ্ছে। এখন চারপাশে মানুষ কিন্তু অসুস্থ। আমরা জানতাম যখন, বিশেষ করে আমাদের এখানটায় চারিপাশে জল ছিল, জল শুকিয়ে গেলে পরে এটা যে হতে পারতো এটা আমাদের জানা ছিল, জানো তো। কারণ আমরা তো ছিলাম পুরো চারপাশে জল দ্বীপের মাঝখানে, যার জন্য তখনই আমরা জানতাম যে জল শুকিয়ে গেলেই দেখবে এক এক করে সব অসুস্থতাগুলো সামনে এসে যাবে। সেটাই হয়েছে, কিছু করার নেই। বিগত কুড়ি দিন মতো মনে হয় আমি এরকম ভুগছি। প্রথম দিকে খেয়েছিলাম তিনটে করে অ্যান্টিবায়োটিক, টনসিলে ইনফেকশান হয়ে গেছিলো জানো তো। এখন আমার চলছে একটা করে অ্যান্টিবায়োটিক, তার সাথে ভ্যাপার নিতে হচ্ছে, আবার নানান তাল, আর কি করবো বলো, কিছু করার নেই। এদিকে আমার অ্যালফা রানি দেখো কি করছে, বাচ্চাগুলোকে কিছুতেই আনছে না।
আর কোথায় যে দিয়েছে সেটা যে যাবো খোঁজ করতে, সেই সময়ের মানে একদম অবকাশ নেই, আর কি বলবো বলো। তো যাই হোক, নিশ্চয়ই নিয়ে আসবে যখন সময় হবে। জল প্রচুর ঠান্ডা জানো, একদম হাত দেওয়া যায় না ট্যাঙ্কির জলে, তোমরাও নিশ্চয়ই জানো। এই দাদাভাই এখন সকালবেলা একজন কাস্টমার ফোন করেছে, তাড়াতাড়ি করে চলে যাও, একটা লাড্ডু মুখে দিয়ে যাও, টিফিনটা রেডি করে তোমাকে ফোন করবো, এসে খেয়ে যেও। আর আমি তো আজকে ছুটি নিয়েছি, কারণ আজকে একটু বেরোনোর আছে, দেখা যাক কতটা কি বেরোতে পারি। চলে এলাম ছাদে জামা কাপড়গুলো নাড়তে, কিছু জামা কাপড় ধুয়েছি অল্প কিছু, সেগুলো নাড়তে। যাই হোক, তোমরা আমার গতকালকের ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে জানো তো। এক একজন তো ভীষণ খুব ভালো ভালো কমেন্ট করেছো, তোমাদের এক একজনের এক একটা কমেন্ট কী যে আনন্দ দেয়, কী যে খুশি করে। সে জীবন মানে জীবনে এই লক্ষ্যটা পৌঁছাতে পারি আর না পারি ওয়াইটিতে, কিন্তু তোমাদের এই এক একটা কমেন্ট তো পেয়েছি, তোমাদের এই কমেন্ট এক একটা অনেক ভালোবাসা, অনেক। তোমাদেরকেও আমার অন্তর থেকে অনেক ভালোবাসা জানাই। যারা আমার বড় আছো বয়সে তাদেরকে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, আমার প্রণামও জানাই। যারা আমার বয়সী আছো তাদেরকে অনেক ভালোবাসা জানাই। যারা আমার থেকে ছোট আছো তাদেরকেও অনেক ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে যেন আমরা একে অপরের পাশে সব সময়ের জন্য থাকতে পারি। হয়তো কখনো কখনো ফুল ওয়াচ করতে পারি না সময়ের অভাবে, আবার কখনো কখনো ফুল ওয়াচ করি, কিন্তু করি। আর তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করি, কোনো দিন হয়তো সময়ের কারণে, অসুস্থতার কারণে, অসুবিধার কারণে করে উঠতে পারি না, কিন্তু মনটা ভীষণ ছটফট করে যে আজকে বন্ধুদের সাথে দেখা হলো না, কথা হলো না। ভিডিওর মাধ্যমেই তো তোমাদের সাথে দেখা কথা হয়, তাই না বলো?
জানি না পৌঁছাতে পারবো কি না, কারণ জানো তো বন্ধুরা, মনটা ভেঙে গেল। গতকালকের ভিডিওতে আমার কপিরাইট এসছে, ভীষণ বাজি ফাটছিল পাশে, সেই কারণে না কি কারণে আমি বুঝলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো আমায় কমেন্ট করে জানিও। কপিরাইট এসে গেছে জানি, আমার চ্যানেল আর দাঁড়াবে না, কী করব বলো, বুঝতেও পারিনি কীভাবে কি হলো। তোমরা যদি কেউ জানো আমায় একটু জানিও কপিরাইট এলে কি হয় বা আদৌ কোনো কাজ হবে কি না, তা না হলে আমি ছেড়ে দেবো। হয়তো ওয়াইটিতে তোমাদের সাথে আমার আর দেখা হবে না, কারণ ভিডিওতে কপিরাইট অলরেডি পড়ে গেল। ওই কারণেই মনটা বড্ড ভেঙে গেছে। চলো কাজ বাজগুলো তো করতে হবে।
আজকে কিন্তু আমি ছুটি নিয়েছি, কারণ এমার্জেন্সি কাজ ছিল বলে দুদিন আমি অসুস্থ শরীর নিয়েও গেছি। বছর তো প্রায় শেষের পথে, এখন ছুটি ছাটা নেওয়াও খুব মুশকিল। ছুটি হাতে থাকলেও নেওয়া যায় না, কাজের দায়িত্ব এমন।
তো আজকে ছুটি নিয়েছি, দেখি কিছু কাজ বাইরে আছে। শরীর খারাপ বলে তো আর বসে থাকলে চলবে না, কখন বেরোতে পারি দেখি, কাজ বাজ করে সব গুছিয়ে রেখে। কারণ অভিনব স্কুলে গেল, ওর জন্য আবার খাবার পাঠানো, কারণ দুটো টিউশন আছে পরপর, স্কুল ছুটির মুখোমুখি একদম। এই সব নানান রকম আছে, সব কিছু আর শেয়ার করা হয়ে ওঠে না ভাই। তো যাই হোক, দাদাভাইও কাস্টমাররা ফোন করছে, টিফিন খাওয়ার টাইম হলো না, লাড্ডু মুখে দিলাম একটা, জল খেয়ে চলে গেল, আবার পরে আসবো টিফিন খেতে। তো চলো দেখতে থাকো কি হয়।
চলো আমি এবার ব্রেকফাস্টটা করে ফেলি। বাইরে ছিলাম এতক্ষণ ছাদে, মাফলার টাফলার জড়িয়ে রেখেছিলাম, কোনো রকম ঠান্ডা লাগতে দিচ্ছি না, কিন্তু যা লেগে রয়েছে সেটা ঠিক হচ্ছে না, এটাই আর কি। এগুলো সব গরম জলে এবার ভিজিয়ে দেবো। গামলায় গরম জল বসিয়েছি, এটাতে সার্ফে গরম জলে বসিয়ে দেবো। এদিকে ভাতও অলরেডি ফুটে গেছে, এদিকে লাফা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি কেটে। বাসনগুলো ধুয়ে ফেলি চলো।
জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা জল, ধুতে তো হবে, কিছু করার নেই। চলো এদিকে রান্না হোক, কাপড়গুলো সব জলে ভেজা, কোনো গরম জল সার্ফ দেওয়া যাচ্ছে না, দুদিন আর কাটাবে না। ধুলাম, এইগুলো ধুলাম, তো দাদাভাই জানে না, দেখলেই বকাবকি শুরু করে দেবে। চলো, যা আকাশের অবস্থা ছিল সকালবেলা কুয়াশায়, এখন যে রোদ উঠবে। নিলাম, এখন বারোটা বাজে, বেরোবো। অভিনবর জন্য একেবারে টিফিন রেডি করে নিলাম। দাদাভাই অভিনবর দিকে যাবে আগে, তারপরে মার্কেটে যাবে। আমি একটু নিজেই বেরোবো নিজের দরকারে। চলো যতটা পারবো শেয়ার করবো।
চলো আমরা রেডি হয়ে নিলাম, তাড়াতাড়ি খেয়ে এখন দুপুর একটা বাজে, বেরোবো দুজনেই।
চলো আমরা এবার বেরোই। আর কিছু না, ওটাই গরম করে দিও।
সন্ধে লাল এই যে দেখতে পাচ্ছ, এইটা অভিনবর জন্য কিনে পাঠাচ্ছি, যাতে বিকেলে দুটো টিউশন মাঝখানে একটা খেতে পারে, খুশিও হবে, ওই জন্যই দেওয়া।
হয়ে গেছে মাইক্রো ওভেনই তো। দাও।
চলো সাথে থাকো। বাথরুমের ওপরে দোকানগুলো তোমাদেরও হয়তো থাকে ওখানে, আমাদের এখানেও রয়েছে। এখান থেকেই কিনে দিলাম, কারণ আমি তো এই মুহূর্তে এক্ষুনি যাবো না অভিনবর কাছে, আমি একটু মার্কেটে যাবো। দাদাভাই আগে ওর কাছে যাবে, ওখান থেকে তারপরে আমাদের আবার একসাথেই দেখা হবে, একসাথেই মার্কেট করে চলে এলাম এখানে মার্কেটে।
হুম।
বুঝেছ? তো চলো দেখতে থাকো, যতটা শেয়ার করতে পারি তোমাদের সাথে। দোকানের জিনিস আছে, বাড়ির জিনিস আছে, অনেক কিছু কেনাকাটা করেছি জানো তো আজকে। তো আজকের ব্লগে হয়তো তোমাদেরকে শেয়ার করতে পারবো না কী কী কেনাকাটা করলাম, কারণ ব্লগ অলরেডি ভিডিও বড় হয়ে গেছে। বেশি বড় ভিডিও দিতে চাই না, কারণ অনেকেই দেখছে না, আমি বুঝতেই পারছি। কারণ আমরা প্রত্যেকেই তো জানি, বোঝা যায়, ওয়াচ টাইম দেখলেই বোঝা যায় কে কতটুকু দেখছে। কিন্তু বিশ্বাস করো, আমি যতটা পারি তোমাদের অনেক বেশিরভাগই ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করি, সে যতটা বড়ই ভিডিও থাকুক। আর হয়তো কয়েকজনের ভিডিও, কারণ তাদের অলরেডি বুঝতে পারি তারাও আমার চ্যানেলে এসে ফুল ওয়াচ করে না, সে ভিডিও রিলেটেড কমেন্ট নাই বা করলো তাতে কোনো অসুবিধা নেই, ফুল ওয়াচ করাটাই হচ্ছে বেশি দরকার ওটা, ঠিক আছে? তো চলো যাই হোক, যার যেমন মানসিকতা, যার যেমন প্রয়োজন সে সেরকমই করবে, যার যেটা ভালো লাগে সে সেটাই করবে। কেউ কিছু মনে নিও না, দুঃখ পেও না, কষ্ট পেও না। তো চলো সাথে থাকো, আমাদের প্রায় কেনাকাটা শেষ। এবার আমরা স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো, কারণ অভিনব এখন সেকেন্ড পড়াটায় অলরেডি চলে গেছে, ওর সাথে ফোনে কথা আমাদের হয়ে গেছে। আমি আবার এই অরবিন্দতেও ঢুকেছিলাম, এখান থেকে ব্লাউজ কিনলাম, সেটা তোমাদের পরে ব্লগে দেখাবো, ঠিক আছে? এখন তার সম্ভব হলো না, চলো এগিয়ে চলেছি আমরা, কারণ আজকে না ট্রেনের গণ্ডগোল আছে মনে হচ্ছে। দাদাভাই দেখলো কোনো ট্রেনই নেই, কতটা টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবে আমাদের এখন, কিছু করার নেই আর। এদিকে একটু চা খেতে আমরা চলে এলাম, কারণ অলরেডি সাড়ে চারটে বাজে জানো, একটু চা না খেলে ভালো লাগছে না। একটু চা খেয়ে নিই, তারপর ট্রেন আসবে, ট্রেন ধরে বাড়ি।
সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, ছাদে জামা কাপড় আছে, আগে ছাদে জামা কাপড়গুলো নামাই, লাইট ফাইট জ্বালালাম, পুরো অন্ধকার হয়েছিল। চলো ছাদে যাই, দিকে লাইট নেই।
চলো এবার আবার একটু চা খাবো, আর ভালো লাগছে না।
মাথা ধরে গেছে আবার, জানি না আমার আবার কী হয় না। যাই হোক, দোকানে তো চা খেলাম ওখানে, কিন্তু এখন একটু চা খাবো, তারপরে আবার ওই দাদাভাই রুটিটা দিয়ে আসতে হবে দোকানে গিয়ে, কাছেই তো। ঠান্ডা পড়েছে খুব, হাফ সোয়েটার আর টুপিতে কিচ্ছু হবে না। টুপিটা কাছে ছিল, নতুন কিনেছি বলে ওটা দিয়ে এলাম, আর হাফ সোয়েটার তো পরে গেছিলো, মুড়িটা দিয়ে আসবো এখন গিয়ে। একটু চা খাই, গরম জল খাবো আগে একটু। হয়ে যাওয়াতে না খুব মুশকিল হয়েছে, ওখানে যতই হাই পাওয়ারে বাল্ব দিক, বাল্বটা তো সাইড একটা দিক কোনায় পড়ে গেছে, আলোটা কম। লোক ডাকতে হবে, দেখতে হবে কি করা যায়। মুড়িটা দিয়ে আসি, ব্যাগে নিয়েছে। চলো।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর বিচ্ছিরি আওয়াজ, এগুলো সব আজকে কেচেছিলাম, পরিষ্কার হয়ে গেছে। সন্ধ্যেবেলা তুলেছি এসে। অনেক কাজ করছে, অনেক কাজ। চলো ভিডিওটাও শেষ করি। আজকে অনেক কিছু কেনাকাটা হয়েছে, ওগুলো আগামীকালে ব্লগে দেখাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।